গোপালগঞ্জের একটা থানা আছে টুঙ্গিপাড়া, আসেনি? টুঙ্গিপাড়া থানায় রাজনৈতিক একজন মহান ব্যক্তি ঘুমায়, যাকে রাজনৈতিক সিরিয়ালে সবাই জিয়ারতে যায়, যায়নি? আর আমি সত্য কথা স্বীকার করতে সমস্যা কি? যায়। কিন্তু তার একটু অদূরেই একজন কুতুবুল আলম ঘুমাচ্ছেন, শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি। এত বড় একজন কুতুবুল আলম কলকাতা আলিয়ায় গিয়া ইংরেজির উপরে ডিগ্রি নিলেন। লালবাগ মাদ্রাসা, বড় কাটারা মাদ্রাসা, এই বড় বড় মাদ্রাসায় দীর্ঘ জীবন হাদিস পড়াইলেন। এত বড় আল্লাহর ওলি, তিনি এক জায়গায় বয়ান করে লিখেছেন, দুনিয়াতে যত মানুষ দেখো সব পাগল। সবাই কেউ টাকার পাগল, কেউ গাড়ির পাগল, কেউ নারীর পাগল, কেউ ক্ষমতার চেয়ারের পাগল। আর যে যেই জিনিসের পাগল সে তারে খুঁজে। নামাজে দাঁড়াইয়াও কয় ক্ষমতা, টাকার পাগল নামাজে দাঁড়াইয়াও কয় টাকা, ঠিক নেই? টাকা। যে যার পাগল সে তারে নিয়ে ভাবে, তারে নিয়ে জিকির আর ফিকির, জিকির আর ফিকির। যে নারীর পাগল 24 ঘন্টা জিকির আর ফিকির। আম্মা জান কয় তোরে এমপির মাইয়া বিয়া করায় দিব সুন্দরী রূপসী। ছেলে কয় না আমি ফেতনি নিয়া থাকবো, আমার ফেতনি বালা, কারণ ওইটার পাগল। দুনিয়ার সবাই পাগল, টাকার পাগল, গাড়ি বাড়ির পাগল, কিন্তু আর এক দল পাগল আছে, এরা টাকার পাগল না, গাড়ির পাগল না, বাড়ির পাগল না, ক্ষমতার পাগল না, এরা শুধুমাত্র আমার আল্লাহ পাওয়ার পাগল। নবীও কয় পাগল হয়ে যা। قال النبي صلى الله عليه وآله وسلم أكثروا ذكر الله حتى يقال إنه مجنون أو كما قال النبي عليه الصلاة والسلام। পয়গম্বর বলেন, ও দুনিয়ার উম্মতেরা, আল্লাহকে স্মরণ করো, এত বেশি পরিমাণে স্মরণ করো, দুনিয়াওয়ালারা যেন তোমারে দেখলে কয় পাগল। নবীর হাদিস অস্বীকার করার সুযোগ আছে? নবীর স্পষ্ট হাদিস, এত বেশি আল্লাহর জিকির করো, স্মরণ করো, যেন দুনিয়াওয়ালারা তোমারে পাগল বলে। যেদিন তোমারে তোমার আমলের কারণে, ইবাদতের কারণে, জিকিরের কারণে, কোরআন পড়ার কারণে, নামাজ পড়ার কারণে, বেশি বেশি ইবাদতের কারণে তোমারে পাশে বয়ে বলবে লোকটা কি পাগল, শুকর আদায় কর, তোর ইবাদত কবুল হয়ে গেছে।
দুনিয়ার পাগল হইবেন না, আল্লাহর পাগল হয়ে মরেন। সবাই তো পাগল, সবাই তো পাগল, কিন্তু দুনিয়ার পাগল হইও না, আল্লাহর পাগল হও। কার পাগল? আল্লাহর পাগলের আহার হাসরের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া পাবে আল্লাহর পাগল। আরশে আজিমের নিচে পাগল ছায়া পাবে। আল্লাহর এশক মোহাব্বতের পাগলামিতে যারা জীবন কাটাইল, নবী বলেন সাতটা গুণওয়ালারা আরশে আজিমের নিচে ছায়া পাবে। এর মধ্যে একটা গুণ হলো যার কলিজার মধ্যে মসজিদের মোহাব্বত লটকানো, বাইরে গেল পেরেশানি, মসজিদে আজান হবে কখন, জামাতে যাব কখন, মসজিদের তামান্না দিলের মধ্যে এক সেকেন্ড কমে না। এজন্য নবী বলেন, উম্মতেরা ওযু বানাইয়া ঘর থেকে তুমি বের হইয়া মসজিদের দিকে যাইতেছো, জামাতে নামাজ আদায় করবা, তোমার কদমে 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 সওয়াব লিখতেছে ফেরেশতারা। মসজিদে ঢুকলেন কোন পাও দিয়া? ডান পাও দিয়া। ঢুকার পর ঢুকতে গিয়া আল্লাহর নবীর আগে সালাম দাও, দরুদ পড়ো, তারপরে দোয়া, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। এইবার ঢুকছনি? বলে ঢুকছি। ঢুইকা দেখো জামাতের বাকি কত? কয় 5 মিনিট বাকি। আল্লাহর বান্দা চুপ করে বসে গেল, অপেক্ষায় আছে ইমাম সাহেব আসবেন, জামাত 5 মিনিট পরে শুরু হবে। নবী বলেন, আল্লাহ অর্ডার দিয়া কয়, এ ফেরেশতা, এই বান্দা অপেক্ষা করে কেন? কয় নামাজের অপেক্ষা। কয় আমল নামায় লেখ, এখনো সে নামাজ পড়তেছে। নবী বলেন, কেউ যদি এশার নামাজ পড়ে ঘুমাও, ঘুম থেকে উঠে যদি আবার ফজরের নামাজ পড়ো, আল্লাহ কয় ফিরিস্তা আমল নামায় লেখ, এই ঘুমটাও এবাদাতের পাল্লায় উঠায় দিব। আতিনা ফি দারে দুনিয়ানা হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান। সব মানুষ জাহান্নামে যাবে, কয় গুণওয়ালারা যাবে না? ভুলে গেছেন? এক নাম্বার গুণের নাম ঈমান, দুই নাম্বার গুণের নাম নেক আমল। খুব খেয়াল করেন, সূরা আসর যে পাওয়ার বুঝেন ভালো করে। এক নাম্বার গুণের নাম ঈমান, দুই নাম্বার গুণের নাম নেক আমল।
আল্লাহর উপরে বিশ্বাস, আমি আল্লাহ মানি, কোরআন মানি, হাদিস মানি, জান্নাত মানি, জাহান্নাম মানি, কিয়ামত মানি, আমি সব মানে নিলাম। মানলে হবে না, বাস্তবায়ন করো। আল্লাহকে মানি বললে হবে না, আল্লাহর হুকুম মতো জীবন চালাও। এবার নামাজ পড়া শুরু করলাম, আল্লাহর হুকুম মতো পর্দা করি, আল্লাহর হুকুম মতো হালাল খাই, আল্লাহর হুকুম মতো জীবন চালাই। তাহলে আমার মধ্যে দুইটা গুণ পাওয়া গেল, ঈমান আর আমল। কি পাওয়া গেল? ঈমান আর আমল। আরো বাকি কয়টা? দুইটা। এখন একজনে ইমানদার, নামাজও পড়ে, পর্দাও করে, হালাল খায়, এরপরও জান্নাত রেডি। আরো বাকি কয়টা? হ্যাঁ, ইমান আর আমলের হক হলো আমার আল্লাহর। বাকি যে দুইটা হক আছে, গুণ আছে, এই দুইটা গুণের হক বান্দার। আল্লাহরটা মাত্র আদায় করলেন, বান্দারটা আদায় করা লাগবে, নাইলে ফিডা। আল্লাহর হকে যদি একটু কমতি করেন আল্লাহ পূর্ণ করে দিবেন, কিন্তু বান্দার হক নষ্ট করলে উপায় নাই। বান্দার হক আদায় করো, না হয় কিয়ামতের দিন কত তোমাকে শাস্তি ভোগ করা লাগবে। ঈমান আছে, নেক আমল করেন, পীর সাহেবের দরবারে যান, পাগড়ি পেঁচান, তাবলিগে চিল্লা দিলেন, নামাজও পড়েন, পর্দা করেন, হালাল খান, ঈমানও আছে, আমলও আছে, এরপরও বাহাদুরি করবা না, জান্নাত রেডি না, আরো গুণ আছে দুইটা। এখন মাত্র আল্লাহর হক আদায় করতেছো, পরিপূর্ণ না পারলেও চেষ্টা চলতেছে, কিন্তু বান্দার হক আরো দুইটা আছে। বলে কি? বলে বান্দার হক দুইটার একটা হলো ঈমান আমলের দাওয়াত অন্যকে দাও, যারা বিরোধিতা করে তাদের বাধা দাও। এই বুঝামু কখন টাইম আছে নি? হায় হায় হায়, ইমান আমল আছে কিন্তু জান্নাত রেডি না। বান্দার হক দুইটা রইছে কি? ইমান আমলের দাওয়াত অন্যকে দাও, যারা ইমান আমলের বিরোধিতা করে বাধা দাও। বাধা দিতে গেলে ফিডা আসবে, সবর এখতিয়ার করো। অতাওয়াসাউ বিস সবর, ধৈর্য ধারণ করো। ধৈর্য ধারণ মানি ওরে নামাজের দাওয়াত দিছি, ওরে দাওয়াত দেওয়ার পর কায়া ভুলো আবি না, দাওয়াত দেবি না। এখন আমি ঘরের মধ্যে দরজা, আমার দায়িত্ব শেষ। ছেলেরে কইছি নামাজ পড়, ছেলে কয় বাবা তোমারটা তুমি পড়ো, আমারে নিয়ে টেনশন করবা না। বাবা কয় আমার দায়িত্ব শেষ। কয় না না না, ওই সন্তানের পায়ে ধরে ধরে বারবার দাওয়াত দাও। যদি তোমার উপর আক্রমণ আসে, আক্রমণের রক্তের ফোঁটাটা নেকের পাল্লায় চলে যাবে, এরপরও বাতেলের ভয়ে তোমার দাওয়াত বন্ধ করা যাবে না।
অন্যকে দাওয়াত দিবেন, এক নাম্বার কথা, অন্য কারা? নাম্বার দুই, দাওয়াতের সিস্টেম কি? একজনে নামাজ পড়ে না, কানে ধইরা কইবেন নামাজ পড়। একজনে রোজা রাখে না, ঘরের মধ্যে ঢুকাইয়া জানালা দরজা আটকায় বলবেন ঘুমা সারাদিন রোজা। ইসলামে এটা হারাম। কাউকে জোর করে কানে ধরে নামাজি বানানো যাবে না, বানাইলে সওয়াব হবে না। এই জন্যই কিন্তু ৬,০০০ আয়াতে আল্লাহ ওয়াজ করেছেন। প্রশ্ন সেখানেও আছে, বিধানের আয়াত ৫০০ কেন, ওয়াজের আয়াত ৬,০০০ কেন? ওয়াজের আয়াত এত বেশি কেন? কয় যে কাউরে ডান্ডা বেরি দিয়া নামাজি বানানো যাবে না, মারা যাবে না, গালি দেওয়া যাবে না। কয় তাহলে কেমনে? কয় ওয়াজ কর। কয় কত পরিমাণ? কয় ৬,০০০ আয়াতের ওয়াজ লাগায়া দাও। এমন ভাবে বয়ানটা শুরু করো, তোমার বয়ানে পাগল পারা হইয়া মোহাব্বতে জানো এমন হয়ে যায়, ডান্ডার বাড়ি দেওয়া লাগবে না, মোহাব্বতে যেন বলে নামাজ আর ছাড়ব না। অন্যকে দাওয়াত দাও, দাওয়াতের সিস্টেম কি? আর দাওয়াত অন্যকে দিব, অন্য কারা? অন্যের মধ্যে সিরিয়ালটা শুনে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।